Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন কটা বাজে জানেন? এখন বাজে 4:45। আজকে সারাদিন তো আমি কোনো কিছু শেয়ার করিনি, এখন বাজারে যাচ্ছি, তাই জন্য ভাবলাম কি যে একটু বাজারের থেকে আসি, তারপর এসে যদি কিছু পারি শেয়ার করব। আর আজকে আসল কথা বললাম না, ওই যে 3-4 দিন ধরে মাথাটা চাপা ব্যথা করছিল, সেজন্য কিন্তু আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি। আর আজকে এই বিকেল থেকে ভিডিওটা শুরু করছি, একটু বাজারে যাব, বাজার থেকে ফিরে এসে তারপর কন্টিনিউ করছি। তাহলে ফিরে আসি বাজার থেকে।
এখন বেরোলাম।
আজকে কী বার এটাই তো বলা হয়নি, আজকে হচ্ছে রবিবার। রবিবার দিন বিকেল 4:45 বাজে। এখন বাইরে রোদ্দুর আছে, আর আজকে বেশ হাওয়া আছে, কিন্তু গরমেরও কোনো কমতি নেই। আর আমার হাজব্যান্ড এই যে গাড়ি নিয়ে রেডি, আর ওই গেটটা লাগাচ্ছে। এই গেটটাই এত পরিমাণ টাইট হয়ে যায় যে আমি তো ঠেলতেও পারি না, খুলতেও মানে ঠেলে লাগাতেও পারি না, আবার খুলতেও পারি না। এই গেটটা অনেক ভারী, যদিও নিচে এমন একটা পাইপ দিয়ে দিয়েছে খুব ইজি হয়ে যায়, কিন্তু তারপরও গেটটা কিন্তু অনেক ভারী, তাই জন্য আমি ওটা লাগাতে পারি না, খুলতেও পারি না। ও খুলে লাগিয়ে নিল। আর এখন চলেছি বাজারে। মান্থলি যে বাজার করি সেই বাজার করতেই যাচ্ছি, কিন্তু আমার এ মাসেও দেরি হয়ে গেছে, মানে গত মাসে দেরি করে গেছি, তাই জন্যে এ মাসেও কিন্তু আমার যেতে দেরি হয়ে গেল। আর এখন তো ওই যে রোদ্দুর আছে এই জন্যে, আর দুপুরের পরপরই, তাই জন্যে একটু রাস্তায় রিক্সা টিক্সা কম, কিন্তু আমাদের বাসার রাস্তার থেকে কম, কিন্তু অন্যদিকে কিন্তু অনেক বেশি।
বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, এখন বাজে 6:20, মানে গেছি কয়টায়, 4:45টার দিকে গেছি, আর এখন 6:20 বাজে। আমার বাজারঘাট সব কমপ্লিট। আর বাইরে না অনেক মেঘ করেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে, ভালোই লাগছিল, ঠান্ডা বাতাস হচ্ছে, কিন্তু দোকানের ভিতর যেই ঢুকছি সেই একেবারে কেমন যেন কি বলবো গরম, আর বাইরে বেরোলেই ঠান্ডা বাতাস। আমার বাজার টাজার সব করে নিয়ে এইমাত্র ঘরে ঢুকলাম, আর আকাশে প্রচুর মেঘ করেছে, আর কি বলবো যে মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে। যাই হোক, কী কী বাজার করলাম সেটা আমি এক্ষুনি শেয়ার করব। তার আগে দেখি কি কি বাজার করেছি সেটা হচ্ছে আমি আগে বের করি, তারপর শেয়ার করছি, ঠিক আছে?
এই যে ব্যাগগুলো এখানে রেখে দিয়েছি, দুটো তিনটে ব্যাগ। আজকে খুব বেশি যে বাজার করেছি তা না। আর বাইরে ভীষণ মেঘ করেছে, আমি একটু বাইরের সিনারি দেখাই। আসলে আমাদের ঘর থেকে খুব বেশি দেখা যায় না, তো এই জানলার ইয়েগুলো খুব ছোট ছোট, তাই জন্য দেখা যায় না। আর আমি ওই যে বলছিলাম না যে বৃষ্টি নামবে, আসলে এরকম মেঘ করেছিল ঠিক আছে, বিদ্যুৎও চমকাচ্ছিল, তারপর মেঘ ডাকছিল, কিন্তু আসলে একদমই বৃষ্টি হয়নি। সন্ধ্যা হতে হতে মানে সন্ধ্যার পরপরই মেঘটা সরে যায়, আর বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মসজিদ। ওর পিছন দিকে মনে হচ্ছে সাদা বিল্ডিংটা, মনে হচ্ছে যেন একেবারে পিছনটা কেমন কালো কালো। যাই হোক, আমি এখন বাজারগুলো একটু বের করে শেয়ার করি যে কি কি কিনলাম। আর আজকে তো কিনে নিয়ে তারপরে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে একটু আবার বাড়িতে বাসায় পৌঁছে দাও, তা ও আর পৌঁছেনি, ওর অফিসের একটা লোক দিয়ে আমাকে পৌঁছে দিল। ওই যে পেঁয়াজ রসুন, আর পেঁয়াজের দাম যে কী হারে বেড়ে যাচ্ছে এখন পাইকারি বাজারে তাই 65 টাকা কেজি। আর ওই যে দেখতে পাচ্ছেন হাতে, ওটা হচ্ছে সয়াবিন। ওই সয়াবিনটা না আমি সবসময় প্যাকেটই কিনি, তা আজকে আমি কিনতে গিয়ে দেখি কি খোলা সয়াবিন পাওয়া যাচ্ছে, আর ওটা দেখতেও ভালো। আর জিজ্ঞেস করলাম কত করে, খুবই কম দামে, প্যাকেট কিনলে খুবই লস হয়। আর ওই যে আলু কিনেছি 5 কেজি, 5 কেজি আলু না কিনলে আমার এক মাস পুরোপুরি যায় না, তাই জন্য 5 কেজি কিনলাম। আর ওই সয়াবিনটা নিয়েছি হাফ কেজি সয়াবিন নিয়েছি। তা ভাবলাম, মনে মনে ভাবছিলাম এত সয়াবিন নিয়ে কী করবো, 250 গ্রাম নিলেও কাজ হতো, কিন্তু একবার বলে ফেলেছি যে হাফ কেজি আমাকে সয়াবিন দেন, তাই জন্য হাফ কেজি দিল। আর ওই যে সাদা প্যাকেটে ওই পলিথিনের ভিতর ওটা হচ্ছে খেজুর আছে, আর কি যেন আছে নকুলদানা, আর একটা কিচেন টিস্যু, তারপরে একটা মশার কয়েল কিনেছি। আমাদের ঘরে ইয়েগুলো মানে ওই যে সুইচ বোর্ডগুলো এমনভাবে রাখা যে কোনো জায়গায় যে মশার ওই যে কি বলে গুড নাইট বা অল আউট এগুলো লাগাবো তার কোনো সিস্টেম নেই, কারণ সবগুলোর পিছনে পড়ে গেছে। আমার হয় আলমারির পিছনে, না শোকেসের পিছনে, না হয় এই ওয়ার্ড্রোবের পিছনে, এই পয়েন্টগুলো এরকম পড়ে গেছে। আর ওই যে কী কী বাজার করে নিয়ে এসেছি সেটা এখন বের করছি। ওই ধূপকাঠি রাখলাম, তারপর মধু দুটো, টয়লেট পেপার, তারপরে ওই দুটো হচ্ছে হলুদ পাউডার, তারপরে এখানে গুঁড়ো দুধও নিয়ে এসেছি। মাঝে মাঝে একটু গুঁড়ো দুধ লাগে, আমি এটা সেটা একটু বানানোর চেষ্টা করি, সেই জন্য একটু গুঁড়ো দুধ লাগে। আর এবার এই যে ডিটারজেন্ট কিনেছি 1 কেজি। আমি সাধারণত ডিটারজেন্ট হাফ কেজি হাফ কেজি করে দিতে বলি, কিন্তু 1 কেজির প্যাকেটে দিয়েছে। আর সাথে দেখছি একটা মগ দিয়েছে, মগটা একটা পিওর সাদা, খুবই সুন্দর হয়েছে। মগ আমার আরও দুটো তিনটে জমানো আছে। আমার তো 3 জায়গায় তিনটে, দুই বাথরুমে দুটো ইউজ করি, তারপরে আমার রান্নাঘরেও একটা ইউজ করি, আবার দুটো জমা ছিল আর এই আর একটা জমা হলো। আর এই হচ্ছে একটা ভিনেগার, ভিনেগার আমি ছোটোটা দিতে বলেছি, দিয়ে দিয়েছি বড় একটা। মানে যা বলবো তার, মানে আমি তো কী করি লিস্টটা দোকানে দিয়ে আমি অন্য কিছু কিনতে চলে যাই, এই জন্যে ওরা ওদের ইচ্ছা মতো দিয়ে দেয়। আর ওই যে মটর ডাল, ওখানে চিনি ডাল, তারপর হচ্ছে পেঁয়াজ, আলু, এগুলো দাম যা। আর আলু কত করে নিয়েছে? আলু সেই পাইকারি বাজারে, এটা বড় বাজার থেকে করেছি, পাইকারি বাজারে তাই 55 টাকা, কোনোটা 60 টাকা এরকম। আর পেঁয়াজও এরকম 65 টাকার নিচে কিলো নেই। আর এই যে আলু, আর এগুলো তো সব দেখালাম। আর আমরা তো ওই যে সানফ্লাওয়ার তেল খাই, এই সব বাজারগুলো হচ্ছে এই। খুব বেশি যে বাজার করেছি তা না, অল্প স্বল্প বাজার, কিন্তু একটু পরিমাণে বেশি বেশি এই আর কি। আর তারপর আরও একটা জিনিস কিনেছি।
কি কি কিনেছি দেখাই। গ্রোসারি বাজারও তো করেছি, আর করেছি আমার হাজব্যান্ডের জন্য একটু কিছু বাজার করেছি, কিন্তু তার আগে আমি এখানে সামান্য কিছু কসমেটিক্স কিনেছি, সেগুলো একটু দেখাই। কসমেটিক্স বলতে তেমন কিছু না, আমার যেটা মাসে লাগে, যেমন এই একটা শ্যাম্পু, একটা Pond's white beauty face wash, আর একটা কিনেছি এই মেহেন্দি, আর একটা এই অলিভ অয়েল, আর দুজনে দুটো ব্রাশ। এই হচ্ছে আমাদের মান্থলি কসমেটিক্সের বাজার। আর বাদ বাকি যা সব কিছু আমার আছে ঘরে, আর তেমন কিছু কেনা লাগবে না। আর কিনেছি আমার হাজব্যান্ডের জন্য একটা গোল গলা গেঞ্জি এই গরমে, এই যে এই কালারটা, এই গোল গলা গেঞ্জি কিনেছি, এই জার্সি গেঞ্জি এগুলো এই। আর এখানে কিনেছি দুটো শার্ট, এই যে এই শার্টটা দেখাই, এই যে কেমন হয়েছে, সুন্দর না এই কালারটা? যদিও আমার হাজব্যান্ড কালো মানুষ, তারপরও আমার পছন্দ হলো। এগুলো সব কটন, পিওর কটন। ফুল শার্টও ছিল, কিন্তু এখন গরমের সময় তো ফুল শার্ট কিনবো না, এই জন্যে এই ব্লু কালার কিনলাম। আর একটা ব্ল্যাক আর হোয়াইটের ভিতর খুবই সুন্দর প্রিন্ট, একেবারে ছোট ছোট কুচি কুচি প্রিন্ট। আমার খুব পছন্দ হয়েছে এই ছোট দুটো প্রিন্ট, এই জন্যে আমি এরকম ছোট প্রিন্ট নিয়ে এসেছি। সুন্দর না? আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, জানি না আমার হাজব্যান্ডের কাছে কেমন লাগবে। যাই হোক, এই
প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে যে ব্লু কালারের ভিতরে এই সাদা সাদা ছোট ছোট কুচি কুচি প্রিন্ট, আর ওটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে এই যে ব্ল্যাক ব্ল্যাক ছোট ছোট প্রিন্ট, এটাই হচ্ছে। আর সব থেকে মেইন কথা হচ্ছে কারো অনুপস্থিতিতে তার জন্যে কিছু কেনাটা কিন্তু সত্যি কষ্টের না হলেও মোটামুটি এটা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার। তারপরেও আমি কিনে নিয়ে আসলাম, দেখি তার পছন্দ হয় কিনা। আর এখন তারপর আমি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, ধুয়ে টুয়ে সন্ধ্যা দেখালাম, সন্ধ্যা দিয়ে তারপর আমি চলে এসেছি এগুলো এখন গোছাতে। এগুলো তো ওই যে বের করে রেখে গেছিলাম, এখন গুছিয়ে নিচ্ছি। এই যে আলু, পেঁয়াজ, রসুন, আমি এবার 1 কিলো পেঁয়াজ নিয়ে এসেছি। আমার আগের মাসের পেঁয়াজ রয়ে গেছিলো, তাই জন্যে আমি এবার 1 কিলো পেঁয়াজ নিয়ে এসেছি। আর রসুনও ছিল, তাই জন্যে রসুনও কম করে নিয়ে এসেছি, কিন্তু আলুটা কিন্তু আমার ওই 5 কেজি আলু আনা লেগেছে। যাই হোক, এখন ওই আজকের পেঁয়াজ আর অন্য দিনের পেঁয়াজটা আলাদা করে রাখলাম। আলুটা এই যে পুরো ঢেলে নিলাম, আর আলুতে প্রচুর পরিমাণে ধুলো। আর ওই যে রসুনটা ওই পাশে রেখেছি। এই যে র্যাকটা, এই র্যাকে কিন্তু 5টা এই চেম্বার, এই 5টা চেম্বারে আমি উপরের চেম্বারে রেখেছি মিষ্টি আলু। এই মিষ্টি আলুটা এটা কিন্তু কেনা না, এটা আমার ননদের বাড়ি থেকে দেওয়া।
অবশ্য হয়তো অনেকে জিজ্ঞেস করবে যা কিছু আসে সব কি ননদের বাড়ি থেকে দেয়? প্রায় সময় দেয়, প্রায় সময় ননদের বাড়ি থেকে দেয়, শ্বশুরবাড়ি থেকে দেয়, আবার আমার বাপের বাড়ি থেকেও দেয়। আর এটা এইভাবে রেখে দিলাম প্রত্যেকটা আলাদা আলাদা চেম্বারে। এই যে ছোটো পেঁয়াজগুলো নতুন নিয়ে এসেছি, আর ওই পুরনো পেঁয়াজগুলো কিন্তু ছিল। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটাই এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন। আর ওই যে বললাম না, কারোর অনুপস্থিতিতে কিছু কেনাটা সত্যি কষ্টের, কষ্টের না হলেও কষ্টের না, কঠিন একটা ব্যাপার। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।